গুড আফটারনুন, এখন দশটা বাজে। দশটা বাজে আমি সকাল সকাল উঠে, সকাল সকাল নয় দশটা বাজে চা খাচ্ছি। চাটা খেয়েই গাছে জল দেবো, গাছে জল দিয়ে বাড়ি সেলাই বৌদির বাড়িতে যেতে হবে। হুম দিয়ে যেয়ে দেখি আজকে একটুখানি রোদ রোদ লাগছে, একটু কাজ সারবো, তারপরে রান্না বান্না করবো। যাই হোক, এখন চা খেয়ে ব্রেকফাস্ট করবো। সকাল সকাল খেয়ে এখন বেরোবো একটু। আমি চা খাচ্ছি, আবার রোদ উঠেছে।
এই ইলিশ মাছ নুন হলুদ দিয়ে ভাজলাম।
আমি নেবো।
হুম, এবার এটাকে ভাজবো। এবার এই মাছ ভাজা এই যে হয়ে যাচ্ছে, আর দুটো মাছ আছে, এটা করে নিলে হয়ে যাবে। এই মাছ ভাজা হয়ে গেল, ইলিশ মাছ ভাজা, ছোট ছোট ইলিশ মাছ, সর্ষে বাটা, সর্ষে বাটা, তারপরে তোমার একটু ধনে বাটা, লঙ্কার গুঁড়ো, মিষ্টি নুন চিনি দিয়ে। এবার এটাকে দিয়ে এটাকে দিয়ে একটু ভাজবো। তারপর লঙ্কা নামানোর আগে দিতে হবে, কাঁচা সরষে তেল দিতে হবে। এখন এটা একটু ভাজা ভাজা করতে হবে। নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এবার এই লঙ্কাগুলো ছেড়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দেবো। এবার এই মাছ ভাজা এই যে হয়ে যাচ্ছে, আর দুটো মাছ আছে, এটা করে নিলে হয়ে যাবে। এই মাছ ভাজা হয়ে গেল, ইলিশ মাছ ভাজা, ছোট ছোট ইলিশ মাছ, সর্ষে বাটা, সর্ষে বাটা, তারপরে তোমার একটু ধনে বাটা, লঙ্কার গুঁড়ো, মিষ্টি নুন চিনি দিয়ে। এবার এটাকে দিয়ে এটাকে দিয়ে একটু ভাজবো। তারপর লঙ্কা নামানোর আগে দিতে হবে, কাঁচা সরষে তেল দিতে হবে। এখন এটা একটু ভাজা ভাজা করতে হবে। নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এবার এই লঙ্কাগুলো ছেড়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দেবো।
এবার সামান্য একটু জল দেবো, জল দিয়ে ঢেকে দেবো। ব্যাস, এইটুকু জল থাকবে। ঢেকে দিয়ে মাছ ফুটবে, তারপরে এটা মাছটা ছেড়ে দেবো। এবার এই মাছগুলো ছেড়ে দিলাম, মাছগুলো ছেড়ে দিলাম। এই ছোট মাছে ইলিশ মাছে খুব স্বাদ হয়, দুর্দান্ত টেস্ট হয়। এবার কাঁচা সর্ষে তেল দিয়ে নামিয়ে দিতে হবে। একটু ঝোল কমুক, কাঁচা সর্ষে তেল নামিয়ে দেবো। এবার এই মাছের ঝোলটা সর্ষের তেল দিতে হবে, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এই কাঁচা সর্ষের তেল দিলাম, নামিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল যেটাই দিলে সেটাই ভালো লাগে, তাই কাঁচা সর্ষে তেল দিয়েছি। একটু পাঁচ মিনিট পর নামিয়ে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু পুরোনো বন্ধু আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে আরও ভালো করার জন্য আমি এ করবো। এবার নামিয়ে দিলাম সর্ষে ইলিশ মাছ। এটা ছোট ইলিশ, বড় ইলিশ হলে আর একটু টেস্ট হতো। বড়টাও কিনবো, দেখাবো তোমাদের করে। যে আমার ইলিশ মাছ রেডি। আমাদের রান্না হচ্ছে এই বাটা, ঘ্যাটকল পাতা, এই মাছ মাংস, তারপরে এই যে মাছ ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, ইলিশ মাছ ঝাল, সর্ষে। এই আমরা খাচ্ছি এখন উচ্ছে ভাজা, শাক ভাজা, বাটা, মাংস, এই যে উচ্ছে ভাজা দিয়ে ভাত।